কিন্তু আজকে যখন ক্ষমতা শাসন ক্ষমতা যারা পায় তারা কিন্তু আর এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সমস্যার কথা ভুলে যায়। সেই কারণে স্বাধীনতার 76 পর পর্যন্ত এই আদিবাসী, দলিত, মুসলিম, খেটে খাওয়া মেহনতি মানুষের যে অধিকার লিপিবদ্ধ আছে আমাদের সংবিধানে, সেই সংবিধানের অধিকার আমরা পাই না। তাই আজকে আমাদের পৃষ্ঠপোষক নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজান উনি পরিষ্কারভাবে বলেছিলেন যে এখন এই ভারতবাসীর জন্য একটা দল করতে হবে। যারা দীর্ঘদিন ধরে আমাদের জন্য দায়িত্ব নিয়েছিল, যাদেরকে আমরা ভোট দিয়ে দীর্ঘ 76 বছর ধরে ক্ষমতায় রেখেছিলাম, সেই রাজনৈতিক দল আর আমাদের ভারতবাসীর জন্য কথা বলে না। তারা ভারতবাসীকে শোষণ করে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় সম্পদ, ভারতবর্ষের মানুষের জমি তারা বিদেশের হাতে তুলে দেওয়ার জন্য বিদেশি দালালি করছে আর ভোটটা আমাদের কাছে লুট করছে। সেই কারণে এখন আমাদের রাজনৈতিক দল তৈরি করতে হবে। আর সেই রাজনৈতিক দলটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই দলে যে সমস্ত আদিবাসী, দলিত, মুসলিম, খেটে খাওয়ার মেহনতি মানুষরা নেতৃত্ব দেবে। আর তারা ভাববে এই দল যখন করতে আসবে, আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের হাতে যেদিন এই 2021-এ 21শে জানুয়ারি আমাদের হাতে যেদিন ঝান্ডাটা তুলে দিয়েছিলেন, সেদিন উনি একটা স্লোগান আমাদের হাতে তুলে দিয়েছিলেন যে প্রথমে আমাদেরকে ভাবতে হবে আমরা ভারতীয়, যে আমরা গর্বিত, আমরা ভারতীয়। সেই মনুষ্যত্বটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, সেই দায়িত্বটাকে নিতে হবে ভারতবাসীর জন্য। তাই আমরা দীর্ঘ 76 বছর পরে এই রাজনৈতিক দলটাকে প্রতিষ্ঠা করলাম। আর আমাদের স্লোগান থাকবে যে আমরা ভারতীয়, আমরা গর্বিত। আমরা দীর্ঘদিন ধরে ভিক্ষায় পরিণত করে দিয়েছিলেন আমাদেরকে, আমরা আর ভিক্ষা চাই না, আমরা চাই আমাদের অধিকার। আমাদের প্রার্থী বলে গেছে যে আমাদের এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সেই প্ল্যাটফর্ম, যে যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি। আব্বাস সিদ্দিকী ভাইজান ব্রিগেডে উনি পরিষ্কার ভাবে বলে দিয়েছিলেন যে আমরা ভাগিদারি রাজনীতি এসেছি, ভাগিদার, আমরা যার যত সংখ্যা বাড়ি তার ভাগিদারি দিতে হবে। আর সেই ভাগিদারির কথাটাকে উল্লেখ আছে সংবিধান। আর দীর্ঘ 76 বছর পরে আজকে সংবিধান বিপন্ন, যে যাদেরকে আমরা ক্ষমতায় নিয়ে এসেছি তারা সংবিধানটাকে নিজেদের পকেটে ভরে রেখেছে আর তাদের গণতন্ত্রটাকে প্রতিষ্ঠিত করার কায়েম লাগিয়ে দিয়ে আমাদেরকে বিভাজন করে আমাদের মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছেন, ভারতবাসীর মধ্যে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে। সেই কারণে আমাদেরকে শুনতে হচ্ছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাম্প্রদায়িক দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলিমদের দল। আবার যখন দেখবেন এখানে যারা বসে আছেন হয়তো ঝাড়খণ্ডী পার্টিতে নেতৃত্ব দিয়েছিলেন, তখন মুসলিমদেরকে শুনতে হয়েছিল, দলিতদেরকে শুনতে হয়েছিল, আদিবাসীদের দলে কেন তোরা আছিস? এইভাবে আমাদেরকে বিভিন্ন ভাবে ভাগ করে দিয়েছে। তাই এখন এই ভারতবাসীকে ঐক্যবদ্ধ করার লড়াই এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছে। সেই কারণে আজকে আমাদের যিনি চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, উনি বিধানসভায় 294 জন বিধায়কের সামনে চোখে চোখ রেখে নিজেদের অধিকারের কথা বলে, চোখে চোখ রেখে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকারের কথা বলে। আপনারা নিশ্চয়ই জানেন, যেখানে এই আদিবাসী, দলিত, মুসলিম, খেটে খাওয়া মেহনতি মানুষ বিপদে পড়েছে, তাদের জমি কেড়ে নেওয়ার চক্রান্ত হয়েছে, সেখানেই নওশাদ সিদ্দিকী ভাইজান ছুটে গিয়েছিলেন। সেই কারণেই আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাম্প্রদায়িক দল বলা হচ্ছে, সেই কারণে নওশাদ সিদ্দিকী ভাইকে মুসলিম দল বলে দেওয়া হচ্ছে, সেই কারণেই বলা হচ্ছে বিজেপির দালাল, আর বিজেপিরা বলছে তৃণমূলের সাথে সেটি। আজকে যারা আমাদেরকে আমাদের সম্পদ, এই দেশের সম্পদ থেকে লুট করে নেওয়ার চক্রান্ত চালাচ্ছে, সেই বড় বড় রাষ্ট্রীয় দলগুলো বুঝে গেছে যে ভারতবাসীর জন্য একটা দল আব্বাস সিদ্দিকী ভাইজান প্রতিষ্ঠিত করে দিয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তার এই নীতি আদর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছানোর আগেই আমরা সাধারণ মানুষের কাছে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে অপপ্রচার করে যাব। সেই কারণে মুসলিম মুসলিমকে দিয়ে তাদের উপরে অত্যাচার করাচ্ছে, মারছে মুসলিম, মরছে মুসলিম, কেস খাচ্ছে মুসলিম, কেস দিচ্ছে মুসলিম, আজকে জেল খাচ্ছে মুসলিম। আদিবাসী পাড়ায় আদিবাসীকে দিয়ে, তারা আদিবাসীকে দিয়ে আদিবাসীকে হত্যা করছে, আদিবাসী আদিবাসীর মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে, আদিবাসী কুর্মীদের সাথে লড়াই লাগিয়ে দিয়েছেন, বিভিন্ন ষড়যন্ত্র চলছে আমাদের কাছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ এই দেশের মান সম্মান ইজ্জত রক্ষা করার জন্য, দেশের মানুষের অধিকার রক্ষা করার জন্য এবং এই দেশে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন তাদের রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জন্য একমাত্র লড়াই দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই কারণে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি একমাত্র বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান, উনি যখন বিধানসভায় প্রবেশ করেছিলেন তখন কিন্তু ঈশ্বরের নামে শপথ নেননি, তখন উনি আল্লাহর নামে শপথ নেননি, উনি তখন ভগবানের নামে শপথ নেননি, উনি শপথ নিয়েছিলেন এই ভারতবর্ষের সংবিধান। অনেক রক্ত দিয়ে ভারতবাসী এই সংবিধানটাকে ডক্টর বি আর আম্বেদকর উনি রচনা করে দিয়েছিলেন, উনি লিপিবদ্ধ করেছিলেন এই মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য।
সেই কারণে বলেছিলেন যে আমাদের ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন, এই অধিকার সেদিন ভারতবাসী পাবে যেদিন ভারতবাসী সুশিক্ষিত হবে এবং অধিকারের জন্য তারা সংগঠিত হবে আর অধিকারের জন্য তারা সংগ্রাম করবে। কিন্তু আমাদেরকে এই বড় বড় রাজনৈতিক দলগুলো যে সংবিধানটাকে তাদের পকেটে ভরেছিলেন, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান প্রথমে বিধানসভায় কি উনি দাবি করেছে যে এই সংবিধানটাকে পাঠ্যপুস্তকে নিয়ে আসতে হবে। আজকে শোষণ, বঞ্চনা, অত্যাচার, এই সন্ত্রাস যে আজকে ভয়ে সাধারণ মানুষ কাঁপছে, অতএব সেইখান থেকে বাঁচার জন্য সংবিধানের মাধ্যমে তারা যদি বুঝতে পারে আমাদের এই এই অধিকার আছে আর ভারতবর্ষের রাষ্ট্রীয় ব্যবস্থা মাধ্যমে এইভাবে আমাদের অধিকার পাবো, তাহলে এই তৃণমূল, বিজেপি, কংগ্রেস যারা বড় বড় রাষ্ট্রীয় দল, তারা আর এই ঝান্ডা বাঁধার লোক পাবে না। তাদের কাছে নেতার কাছে গিয়ে বলবে না যে তাদের গিয়ে তাদের কাছে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ বলবে না যে বাঁচাও সাধু বাবা, তারা বলবে না। কারণ প্রত্যেকটা মানুষ শিক্ষিত হলে, নিজের অধিকার সম্বন্ধে সচেতন হলে, রাজনৈতিকভাবে সচেতন হলে তারা নিজেরা বুঝতে পারবে কোথায় গেলে আজকে ন্যায় বিচার পাবো। আজকে সেটাই কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি। আমরা কি দেখছি বাস্তবে যে আজকে বিকল্প এসে তৃণমূল 10 বছর 12 বছর ধরে যে প্রতিশ্রুতি দিয়েছিল এই জঙ্গল মহলে, সেই জঙ্গল মহলের মানুষ সেই প্রতিশ্রুতির মতো তারা সেই সুযোগ সুবিধা, তাদের সেই অধিকার পাননি। তাহলে আমরা বিকল্প হিসেবে বিজেপিকে আমরা ভোট দিচ্ছি এই জঙ্গল মহলের মানুষ। তো বন্ধুগণ, বিজেপি যেটা বলে সেটা করে, আর যেটা বলে না সেটা করে। মানে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিষ্কারভাবে তাদের মুখোশটা যখন সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, তখন হয়ে গেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে অঙ্কুরে বিনাশ করার জন্য ষড়যন্ত্র করো। কারণ 2014 সালে এই বিজেপি সরকার এককভাবে যখন সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ভারতবর্ষের মসনদে বসেছিলেন, তারপর থেকে একের পর এক রাতের অন্ধকারে এই আদিবাসী, দলিত, খেটে খাওয়া মেহনতি মানুষ, চাষি, কৃষক সবকে বিপাকে ফেলার জন্য রাতের অন্ধকারে একটার পর একটা এই ভারতবাসী বিরোধী কানুন তারা পাস করে গেছে। আর আমরা কি দেখেছি, এইখানে যখন মামাটি মানুষের সরকার, তাদেরকে ভোট দিয়ে আমরা বলেছিলাম বিজেপির হাত থেকে মনে হয় আমরা বাঁচবো, কিন্তু আমরা কি দেখেছি, যাদেরকে ভোট দিয়ে আমরা লোকসভায় পাঠিয়েছি তারা সেই প্রতিবাদ না করে, সেই আইনের প্রতিবাদ না করে আজকে তারা সেই বিধান লোকসভায় গিয়ে তারা সেলফি তুলেছে, তারা ঘুমিয়েছে, আড়ালে চা খেয়ে চলে এসেছে, কিন্তু গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ ছিনিয়ে নেওয়া হচ্ছে সুকৌশলে, সেখানে প্রতিবাদ করেনি। আর আমাদের কাছে নাটক, আমরা স্লোগান দিচ্ছি, মা মাটি মানুষ জিন্দাবাদ, খেলা হবে খেলা হবে বলে আমরা স্লোগান দিচ্ছি। আর আজকে বিজেপি সরকার তাদের সাথে ষড়যন্ত্র করে গটাপ করে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের রাষ্ট্রীয় সম্পদ থেকে আরম্ভ করে তাদের দৈনন্দিন জীবনযাপন করার জন্য তাদের ঘুম কেড়ে নেওয়া হয়েছে, তাদের অন্ন কেড়ে নেওয়া হচ্ছে, তাদের আগামী প্রজন্মের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। সেখানে কিন্তু আমরা আওয়াজ তুলতে পারছি না, কারণ ভয়ে ভীতিতে। আজকে সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পরিষ্কারভাবে বলতে চাই যে আজকে যেমন 294 জন বিধায়ককে চোখে চোখ রেখে কথা বলছে নওশাদ সিদ্দিকী ভাইজান, আর আপনারা যদি এই ঝাড়গ্রাম থেকে আমাদের অধ্যাপক বাপি সরেনকে যদি লোকসভায় পাঠাতে পারেন, তাহলে আজকে 543টা এমপির সামনে চোখে চোখ রেখে এই জঙ্গল মহলের মানুষের অধিকারের কথা বলবে, বঞ্চনার কথা বলবে, জল জঙ্গল জমির অধিকারের কথা বলবে। আজকে সেই কারণেই তারা বলছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কটা ভোট পাবে। বন্ধুগণ, আজকে জনগণ শেষ কথা বলে। জনগণ যদি আজকে বর্তমান পরিস্থিতির কথা বুঝতে পারে, আজকে এই আদিবাসী সংরক্ষিত সিট, এই সিটে আদিবাসীদের সংখ্যা বেশি, সেই কারণে সংরক্ষিত সিট, এই আদিবাসীদেরকে গলায় পা দিয়ে আজকে বিজেপি সরকার তাদের সমস্ত অধিকার শেষ করে নিয়ে যে আদিবাসী হত্যা করার একটা চক্রান্ত করছে, কিন্তু এখানকার আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে সেই বার্তাটাকে আমরা পৌঁছতে পারিনি। সেই কারণে দায়িত্বটা করে আদিবাসী দরদি সেজে, গরিব দরদি সেজে আজকে এই সম্পদগুলো লুট করছে, বন্য সম্পদ লুট করছে, আর সমস্ত রাষ্ট্রীয় সম্পদ তারা বিদেশির হাতে তুলে দেওয়ার জন্য বেসরকারীকরণ করছে, আপনার আমার ছেলেকে বেকার করছে। যে শিক্ষা গরু ছাগলকে দিতে হয় না, সেই শিক্ষা দিচ্ছে আপনার আমার ঘরের ছেলে মেয়েদেরকে, যে চোখ থাকতে অন্ধ হবে, মুখ থাকতে বোবা হবে, কান থাকতে কালা হবে, যে কোনোদিন তার প্রতিবাদ করতে পারবে না, সেই শিক্ষা দিচ্ছে এই বিজেপি সরকার। আর আজকে তৃণমূল কংগ্রেস সেটাকে সাপোর্ট করছে, একটিও প্রতিবাদ করেনি। সেই কারণে প্রতিবাদ করার জন্য যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা হচ্ছে এই ভোট। আর এই ভোট, মূল্যবান ভোটটাকে আপনারা নষ্ট করবেন না। আজকে ভারতবাসীর জন্য, এই ভারতবর্ষের দেশের জন্য, এই ভারতবাসীর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন জন্মগ্রহণ করেছে, তেমন এখানে আগামী নির্বাচনে আমাদের অধ্যাপক বাপি সরেনকে উপযুক্ত জায়গায়, সঠিক জায়গায় পাঠানোর জন্য আপনার সঠিক ভোটটি সঠিক জায়গায় দেবেন।
তাই খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী, ভাইজানের মনোনীত প্রার্থী আমাদের বাপি সরেনকে, আপনাদের কোন রাজনৈতিক দলের সাথে সেটিং এ যেতে হবে না, তর্কে যেতে হবে না, বিতর্কে যেতে হবে না। আপনারা শুধু এইটুকু ভরসা রাখুন, ভরসা রাখুন যে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র দল যিনি আমাদের কথা বলবেন। তাই আপনারা